নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি মাসিক রাশিফল জানুয়ারি দু হাজার চব্বিশ কেমন যাবে। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে এটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ আজকে আমরা আলোচনা করতে চলেছি LIBRA সাইন বা তুলা রাশি। যারা তুলা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, দু হাজার চব্বিশ সালের প্রথম মাস জানুয়ারি মাস, এই জানুয়ারি মাস আপনাদের জীবনে কি দেবে কি নেবে আপনারা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। তাই তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, প্রথমেই বলবো এই জানুয়ারি মাসটা আপনাদের ক্ষেত্রে একটা মিশ্র ফল দিতে চলেছে। কারণ আপনাদের ক্ষেত্রে অবশ্যই এই মাসটায় বুধ বৃহস্পতির যে অবস্থান এবং শুক্রের যে অবস্থান, সেক্ষেত্রে আর্থিক পুরস্কারের একটা ইঙ্গিত দিচ্ছে। শারীরিক শক্তিটা বৃদ্ধি পাবে, স্বাস্থ্য উদ্বেগের একটা আশা আছে এবং স্বল্প দূরত্বের কোনো ভ্রমণ আপনাকে আনন্দ পর্যন্ত দিতে পারে এই মাসে। বন্ধুদের সাথে খোলামেলা মেলামেশা করবেন, ভ্রমণের সুযোগটা পাবেন। আপনি সহকর্মীদের সাথে মেলামেশা করার পরিকল্পনাও করলে করতে চাইলে করতে পারেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, বৈবাহিক জীবন, স্বাস্থ্য জীবন, পারিবারিক জীবন প্রত্যেকটা ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই চলে আসবো কর্মজীবন। এই তুলা রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, আপনাদের কর্মজীবনের দিক থেকে জানুয়ারি মাসটা অনেকটাই অনুকূল রয়েছে এবং আপনাদের যে শনির উপস্থিতি থাকছে কাজের পরিবর্তনকে বোঝাচ্ছে, যেটা আপনি যদি চাকরি পরিবর্তন করতে চাইছিলেন বা করতে চান তাহলে এই মাসে একটু চেষ্টা করুন, সেটা ভালো ফল আপনি পাবেন। এবং নতুন কোনো অবস্থান অর্জন করতে চাইছেন কর্মক্ষেত্রে, সেটাও কিন্তু ভালো। সেই নতুন কাজটা ফলপ্রসূ হবে, আপনার ক্ষমতা প্রদর্শনের অসংখ্য সুযোগ থাকবে। কারণ শনি শনি কিন্তু আপনাদের অনেকটাই শক্তি দেবে আর আপনার যোগকারক গ্রহ কিন্তু। সেক্ষেত্রে বৃহস্পতির উপস্থিতি এবং শনির যে দৃষ্টি, আপনারা যারা ব্যবসা করছেন তাদের জন্য ভালো। আপনি যদি ইচ্ছা করেন যে এই সময়টা কোনো নতুন ব্যবসা শুরু করব, করতে পারেন, আপনি কিন্তু সফল হবেন। আপনার জ্ঞান এবং সততা দিয়ে আপনি বর্তমান ব্যবসাকে এগিয়ে নিয়ে যান। আপনি কিছু নতুন এবং অভিজ্ঞ ব্যক্তির সাহায্য পাবেন, যেটা আপনার জন্য যথেষ্ট ভালো, আপনার কর্মজীবনের জন্য যথেষ্ট আপনার সম্ভাবনাকে বৃদ্ধি করবে। তাই আপনি এগিয়ে যান, দেখুন আর একটু ধাপ এগোনোর পথ অটোমেটিক্যালি তৈরি হয়ে যাবে। চলে আসবো অর্থ।
তুলা রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসটা অর্থনৈতিক সমৃদ্ধির পথ কিন্তু খুলে যেতে চলেছে। কোনো বন্ধ দরজা খুলে যাবে যেখানে অর্থর একটা প্রাচুর্য আপনি দেখতে পাবেন। এই কেতু কেতু এই মাসটায় আপনাদের যে অবস্থানে থাকছে তাতে দেখবেন একটু ব্যয়কে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই আপনি পছন্দ করুন বা না করুন, আপনাকে কিন্তু খরচের ভার বহন করতে হবেই মাসে। অনেক খরচ দেখবেন অপ্রয়োজনীয় হবে, তবুও সেগুলো হঠাৎ আপনার সামনেই উপস্থিত হবে, আর আপনি সেইগুলোকে অবশ্যই অর্থ ব্যয়ের জন্য সেই জায়গায় হাঁটবেন বা আপনাকে বাধ্য করবে অর্থ ব্যয় করাতে, অর্থাৎ অর্থ ব্যয় আপনাকে করতেই হবে। এটা আপনার আর্থিক পরিস্থিতির উপর একটু চাপ কিন্তু সৃষ্টি করবে। তবে মাসের শুরুতে রবি মঙ্গলের যে অবস্থান আর্থিক উন্নতির জন্য ভালো, আপনি আপনার সুবিধার জায়গাটা পাবেন। শনির অবস্থান আপনাদের ভালো, আয় বৃদ্ধি পাচ্ছে। এই মাস জুড়ে উপযুক্ত আয় রাখার একটা সম্ভাবনা থাকছে। ব্যবসার ক্ষেত্রে আয়ের একটা ভালো উৎস থাকছে, অর্থ উপার্জনের নতুন উপায় কিন্তু রয়েছে। চলে আসবো স্বাস্থ্য। তুলা রাশিতে যদি আপনি জন্মগ্রহণ করেছেন তাহলে এই জানুয়ারি মাসটা স্বাস্থ্যের দিক থেকে বিনয়ী হচ্ছে এবং স্বাস্থ্য নিয়ে একটা ভালো জায়গা আপনি দেখবেন, শারীরিক সমস্যা কিছু কমে যাবে এবং রবি মঙ্গলের মতো যে গ্রহদের উপস্থিতি তৃতীয় ঘরে থাকছে এটা স্বাস্থ্যের জন্য ভালো, আপনাকে সুস্থ রাখবে। তবে রাহুর যে অবস্থান এবং কেতুর যে অবস্থান সমস্যাকে অপ্রত্যাশিতভাবে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। এমনকি যদি দ্রুত চলে যাচ্ছে সময়টা, তবে বলবো আপনাকে শারীরিকভাবে ভারসাম্যহীন করে দেবে। এবং পনেরো তারিখে রবির যখন চেঞ্জ হচ্ছে ঘর, তখন দেখবেন স্বাস্থ্যের সমস্যাগুলো আস্তে আস্তে বাড়বে। তবে আপনার রাশি চক্রের ক্ষেত্রে বলবো শক্তিটা আপনি পাবেন। বৃহস্পতি আপনাকে অনেক শক্তি দেওয়ার চেষ্টা করবে, অনেক বাধাকে কাটিয়ে দেওয়ার চেষ্টা করবে। চলে আসবো প্রেম বিবাহ। প্রেম বিবাহের ক্ষেত্রে মাসটা তুলা রাশির জাতক বা জাতিকাদের প্রেম জীবনের জন্য কঠিন। আপনাকে অবশ্যই আপনার সংযোগে একটু বিশ্বস্ত থাকতে হবে শুধুমাত্র। তারপর আপনি যদি এটা চালাতে সক্ষম হন তাহলে আপনি চ্যালেঞ্জ ও বাধার মধ্যে দিয়ে এগিয়ে যাবেন, সেটা আপনার জন্য ভালো হবে। আর আপনাদের ক্ষেত্রে বলবো আদর্শ প্রেমিক এবং বান্ধবী হিসেবে আপনারা অবশ্য কাউকে কাছে পেতে পারেন, এগিয়ে যাওয়ার সুযোগটা পেতে পারেন। চেষ্টা করা উচিত এই জায়গাটা যদি এগোতে চাইছেন, যদি প্রেম করতে চাইছেন, সঠিক জীবনসঙ্গী দ্বিতীয়ার্ধে আপনি কাউকে খুঁজে পাবেন, আপনি এগিয়ে যেতে পারেন। এছাড়াও বন্ধুর প্রতি আপনি আকৃষ্ট বোধ করতে পারেন এই মাসে এবং তাদের কাছে আপনার মনের কথা খুলে বলতে পারেন। বিবাহিতদের জীবনে এবং বৃহস্পতি গ্রহের যে উপস্থিতি সেটাও কিন্তু শুভত্বের জায়গা দিচ্ছে। আপনার দাম্পত্য সমস্যা থাকলে সেটার উন্নতি হচ্ছে।
এবং নির্ভরতার পাশাপাশি আস্থা থাকছে। উভয়ের মধ্যে পরিবারের একটা উন্নতির চেষ্টা আপনারা করবেন। তবে পনেরোই জানুয়ারি রবির যখন চেঞ্জিং আসবে তখন কিন্তু পারিবারিক জীবনে কিছুটা সমস্যা নিয়ে আসবে, যেটা আপনার দাম্পত্য জীবনকে প্রভাবিত করে দেবে। আপনার বাধাগুলো কমবে, তবে আপনাকে একটু সতর্ক সচেতন হতে হবে। আপনার মাথাটাকে একটু ঠান্ডা রাখতে হবে। উত্তপ্ত কোনো তর্ক বিতর্কের মধ্যে গেলে চলবে না, যতটা সম্ভব এড়িয়ে চলবেন, সম্পর্ককে নষ্ট করতে দেবেন না। যদি আপনার জীবনসঙ্গীর সাথে আপনার সাথে যদি কোনো ব্যবসা নামে একই চলছে তাহলে এই মাসটা কিন্তু ভালো। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক জীবনের দিক থেকে এই মাসটা তুলা রাশির জাতক বা জাতিকাদের ভালো যাবে। বুধ শুক্রের যে অবস্থান থাকছে তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে অস্বাভাবিক একটা গলায় মাধুর্যতা দেখতে পাবেন, কথাবার্তার মধ্যে একটা মাধুর্যতা দেখতে পাবেন। যে কাউকে মুগ্ধ করার ক্ষমতা আপনার কাছে আছে, এটা কিন্তু আপনি অবশ্যই এই মাসে সেটাকে তুলে ধরতে পারবেন। পরিবারের যেসব সদস্যরা রয়েছেন একে অপরের প্রতি পারস্পরিক ভালোবাসার অনুভব করবেন, যেটা পরিবারকে একত্রিত করবে। এবং আপনাদের ক্ষেত্রে পনেরো তারিখ পর্যন্ত যে রবির অবস্থান, এই ক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু কথাবার্তায় একটু সংযম রাখতে হবে, সেটা পনেরো তারিখের পর করবেন। ভাই বোনের সাথে একটু তর্ক ঝগড়া এগুলো চলে আসবে এবং আপনাদের ক্ষেত্রে ভাই বোনের সাথে সম্পর্ক যাতে মজবুত হয় সেদিকে চেষ্টা করতে হবে। স্বাস্থ্যের না হলে মায়ের স্বাস্থ্যের একটু একটু নজর দেবেন, কারণ মায়ের স্বাস্থ্যে একটু ক্ষতিকে নির্দেশ করছে এই মাসের শেষের দিকে কিছুটা অবনতি কিন্তু দেখাচ্ছে, তাই একটু সতর্কতা অবলম্বন করবেন। প্রতিকার কি করবেন? শুক্লপক্ষের শুক্রবারে আপনি যদি পারেন তো অনামিকা আঙুলে একটা ওপাল পাথর যদি পরতে পারেন অবশ্যই চেষ্টা করবেন। পারলে শ্রী মহালক্ষ্মী মাতাজির যে কোনো মন্ত্রের একটা উচ্চারণ আপনি করুন। মালা জপতে জপতে অবশ্যই যদি পারেন তো কাঁচের মালা জপমালা ব্যবহার করবেন, সেক্ষেত্রে সেক্ষেত্রেও ভালো ফলটা পাবেন। যদি পারেন বুধবার সন্ধ্যায় এক বাটি কালো তিল কোনো মন্দির বা ধর্মীয় প্রতিষ্ঠানে দান করে আসুন। আর যদি পারেন তাহলে রবিবারের দিন ষাঁড়কে গুড় খাওয়াবেন, অনেক ভালো ফল আপনি লাভ করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও তুলা রাশির জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসটা কেমন যাবে। আসছে নেক্সট ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।